হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের প্রত্যেকেরই যাদের বাচ্চা আছে তাদের কিন্তু টেনশন থাকে যে সকালবেলা উঠে বাচ্চাকে কি নাস্তা খেতে দেওয়া হবে, কিভাবে স্কুলে যাবে, কি টিফিনে কি দেওয়া হবে, সব প্রত্যেক মা বাবারই এটা টেনশন থাকে, বিশেষ করে মায়েদের। তো এই যে অবনীকে নাস্তা করিয়ে আমি রেডি করিয়ে স্কুলে নিয়ে যাচ্ছি। স্কুলে বলতে আমি ওকে গাড়িতে উঠিয়ে দিব। তো এই যে আমরা স্কুলের পথে যাচ্ছি, আর যদি থাকে সাথে আর একটা বিচ্ছু বাহিনী, তো তাকেও তো সাথে নিয়ে যেতে হয়, তাই না? সে বোনের আগে হেঁটে চলছে যেন সেই স্কুলে যাবে। এই যে দেখতেই পাচ্ছেন আমার ছোট মেয়েটা কিন্তু খুবই চঞ্চল, খুবই দুষ্টু। তো আমাদের আগেই কিন্তু ছোটটা হেঁটে চলছে আর অবনী আস্তে আস্তে হাঁটছে। তো আমরা এখন হাঁটতে হাঁটতে আর কি গাড়ির উদ্দেশ্যে যাব। আসলে সকালবেলা ঘুম থেকে উঠেই সবারই এই টেনশনটা থাকে, বিশেষ করে মায়েদেরই বেশি থাকে। নিজে না খেয়েও বাচ্চাদের কিন্তু খাওয়াতে হয়। স্কুল থেকে ফেরার আগ পর্যন্ত মায়েরা অপেক্ষা করে কখন তাদের সন্তান আসবে, তাদের খাইয়ে ফ্রেশ করে তারপর কিন্তু মায়েরা খাবে। এই যে আমরা হাঁটতে হাঁটতে মেন রোডের দিকে চলে এসেছি। তো এই যে হাঁটতেছে, ছোটো মেয়ে তো কথাই শোনে না, শুধু দৌড়াদৌড়ি করছে। বারবার ওকে থামাচ্ছে, তারপরও যেন থামা থামছে না, হেঁটেই চলেছে। এই যে আমরা মেন রোডে চলে এসেছি, এখন আমরা অটোতে উঠবো, অটোর জন্য ওয়েট করছি। এই যে অটো কিন্তু প্রায় চলে এসেছে, আমরা এখন অটোতে উঠব। এই যে আমরা অটোর উদ্দেশ্যে যাচ্ছি, অটোতে আবার স্ট্যান্ড পর্যন্ত যেতে হবে, সেখান থেকে গাড়িতে উঠতে হবে। আসলে স্কুল জার্নিটা আমার মেয়ের খুবই লং জার্নি হয়ে গেছে, কিছু করার নেই, ভালো কিছু করতে গেলে একটু কষ্ট করতেই হবে। তো এই যে অটোতে উঠলো বড় মেয়ে, এখন ছোট মেয়ে উঠবে। সে কাউকে ধরতে দেবে না, একা একা উঠতেই পছন্দ করে। ছোট মেয়েটা আবার একা একা সব কিছু করতে পছন্দ করে। এই যে এখন আমরা গাড়ির উদ্দেশ্যে যাব। আর একজনের ঘুম শেষ হয়নি, সে এখনও ঘুমের জন্য একটু ঢং সং করছে। দেখেন যে দেখছে তাকে আমি ভিডিও করছি, এই তার ঢং সং শুরু হয়ে গেছে। ছোটরা আসলে একটু ঢঙ্গি হয়। এই যে আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি। এই যে এখন আমরা নেমে যাব। আমরা অটো থেকে নেমে হাঁটা শুরু করেছি। ও যেখানে বাচ্চারা বসে আছে গাড়ির অপেক্ষায়, আমরা সেখানেই গিয়ে বসবো। এই যে ছোট মেয়েটা আবার হাবিজাবির প্রতি খুবই আসক্ত, তো তাকে দেই না, তারপর সে এমনভাবে জোর করে আবদার করে, না দিয়েও পারি না। তো কোনো রকম ওখান থেকে নিয়ে চলে এসেছি। একটা দোকানে গিয়ে চকলেট খাবে বলেছিল, আমি বলেছি আপুকে আগে গাড়িতে উঠিয়ে দিই, তারপর তোমাকে মজা কিনে দেব। তো এই যে অন্যান্য বাচ্চারাও কিন্তু গাড়ির জন্য ওয়েট করছে। তো কিছু কিছু ভাবিরা বলছে, ভাবি আপনি কি স্কুলে যাবেন? আমি বলছি না ভাবি যাব না।
এই যে বাচ্চারা অপেক্ষা করতেছে গাড়ির জন্য, ছোট বোনও বড় বোনের সাথে অপেক্ষা করতেছে গাড়ির জন্য। আর একদিকে এই যে ভাবিরা বাচ্চা নিয়ে আসে, আসলে ছোট বাচ্চা নিয়ে বাচ্চাকে এগিয়ে দিতে খুবই কষ্ট হয়, সেটা আমি বুঝি। এই যে বাচ্চাদের গাড়ি চলে এসেছে, বাচ্চারা খুবই ছোটাছুটি করছে গাড়িতে ওঠার জন্য। তো দেখতেই পাচ্ছেন সবাই গাড়ির উদ্দেশ্যে যাচ্ছে। অবনীকেও আমি গাড়িতে উঠিয়ে দিতে যাচ্ছি। এই যে এখন গাড়িতে উঠে চলে যাবে। সবাই দোয়া করবেন আমার বাচ্চা যেন মানুষের মতো মানুষ হতে পারে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।